যাই গো মোরে, আমি যদি যাই গো মোরে বিদেশের মাটিতে, লাশটাই আমার পৌঁছে দিও মায়েরই কাছেতে, লাশটাই আমার পৌঁছে দিও বাবারই কাছেতে। আর এই জগতে মায়ের মতো নাই কেহ আপন, আর সে মায়েরই না দেখিয়া দিও না দাফন। এই জগতে মায়ের মতো নাই কেহ আপন, আর সে মায়েরই না দেখিয়া দিও না দাফন। আমায় একটা নজর মাগো মা, আমায় একটা নজর দেখিলে মায়ে, একটা নজর দেখিলে মায়ে সুখ পাবে কলিজাতে। লাশটাই আমার পৌঁছে দিও বাবারই কাছেতে, লাশটাই আমার পৌঁছে দিও মায়েরই কাছেতে। আর জন্মের পরে যে কোলেতে রাখতো আমার মা, আর সেই কোলে মাথা রাখিয়া নিতে চাই বিদায়। আর জন্মের পরে যে কোলেতে রাখতো আমার মা, আর সেই কোলে মাথা রাখিয়া নিতে চাই বিদায়। ও আমার একটা নজর মাগো মা, আমায় একটা নজর দেখলে মায়ে, একটা নজর দেখলে মায়ে সুখ পাবে কলিজাতে। লাশটাই আমার পৌঁছে দিও মায়েরই কাছেতে, লাশটাই আমার পৌঁছে দিও বাবারই কাছেতে। লাচন্দ জোরে বলো মহাব্বতের সাথে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
লাশটাই আমার পৌঁছে দিও মায়ের কাছেতে। মাগো দুধের দাবি ক্ষমা করে দিও গো আমায়, আর তুমি ক্ষমা না করিলে হবে কি উপায়? মাগো দুধের দাবি ক্ষমা করে দিও গো আমায়। আর তুমি ক্ষমা না করিলে হবে কি উপায়? মাগো তুমি ক্ষমা না করিলে হবে কি উপায়? নয়তো চিরতরে জ্বলব মাগো, চিরতরে জ্বলব মাগো জাহান্নামের আগুনে। লাশটাই আমার পৌঁছে দিও মায়েরই কাছেতে, লাশটাই আমার পৌঁছে দিও বাবারই কাছেতে।
বারাদার ইসলাম মুআজ্জাজ সামাইন, আসুন আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআন পাকের মধ্যে ঘোষণা করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলছে, হে ঈমানদার ব্যক্তিগণেরা, তোমরা ভয় করো এক আল্লাহকে। কাকে ভয় করো? এক আল্লাহকে। মরিও না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ তোমরা মুমিন হবে না। কি হবে না? যতক্ষণ মুমিন হবে না। ভয় করো, ভয় করার মতো, মরিও না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ তোমরা মুমিন হবে না। বেরাদার বন্ধুগণ ভাই, আজ চিন্তা করে দেখুন, চিন্তার বিষয়, আফসোসের বিষয়, এত বড় মাহফিল সাজা হয়েছে, মানুষ ঘুরছে মার্কেটে, মানুষ ঘুরছে বাজারে, মানুষ ঘুরছে এদিক ওদিক যেদিক সেদিকে। বেরাদার, বরঞ্চ এরা নিজের মাকে বলে এসেছে, নিজের বাপকে বলে এসেছে, আমি অমুক জায়গায় যাচ্ছি জালসা শুনতে, ওয়াজ শুনতে। আপনার বেরাদার, সে এরা ওয়াজ না শুনে, জালসা না শুনে মার্কেটে ঘুরছে, বাজারে ঘুরতেছে, নিজের মাকে আপনার ধোকা দিচ্ছে, নিজের বাপকে ধোকা দিচ্ছে। দোস্ত বন্ধুগণ ভাই বেরাদার, আমি এখন তোমাদের বলতে চাই ভাই, যদি তোমরা নিজের মায়ের দুধ পান করে থাকো তাহলে মাকে ধোকা না দিয়ে পবিত্র মাহফিলে চলে আসুন। দোস্ত বন্ধুগণ ভাই, এটা একটি মেহফিল। এই মেহফিলে আপনি আমি যতক্ষণ বসে থাকবো ততক্ষণ আপনার নামা আমলের নেকি লেখা হয়, এবং কি যতবার সুবহানাল্লাহ বলতে থাকবেন ততবার নব্বইটি করে নেকি লিখতে আছেন। বলুন সুবহানাল্লাহ।
একবার সুবহানাল্লাহ বললে কয়টা নেকি? নব্বইটি নেকি। আজকে নেকি কামাতে চাচ্ছে না, কিন্তু একটা এরকম দিন আসবে যেই দিনটাতে আপনাকে আমাকে একটা নেকির জন্য ছটফট করতে হবে, কেউ দিবে না। দিবে? সেই দিন আপনাকে সে নেকিটা, বেরাদার বন্ধুগণ ভাই, কেউ আপনাকে আমাকে সে নেকি দেবে না। নেকির জন্য ছটপট ছটপট করব। বেরাদার বন্ধুগণ, তাই বলতেছে, পবিত্র মেহফিল পেয়েছেন, সুন্দর মেহফিল পেয়েছেন, সুন্দর মেহফিলে গিয়ে বসেন। যেখানে গুনাহ সেখানে যাবেন না, যেখানে পাপ সেখানে যাবেন না। ও আমার দরদি ভাইরা, আমি বলতে চাই ভাই, এই মেহফিলে আসলে নেকি হয়, এ মেহফিলে আসলে নেকি হয়, পাপ হয় না। তো আপনি আমি এই মেহফিলে কেন আজকে নাই? ইমানের কমজোর আছে, আপনি আমি ইমানটাকে কমজোর করে ফেলিয়েছে দোস্ত বন্ধুগণ। কিন্তু আমার আল্লাহ তাআলা কত দয়ালু, আমার আল্লাহ তাআলা বান্দাকে কতটা ভালোবাসে, আমার আল্লাহ তাআলা বান্দার সঙ্গে কতটা মোহাব্বত করে দেখুন। আমার আল্লাহ চাই বান্দা তুমি ভুল করেছো, তুমি পাপ করেছো, তুমি ফিরে আসো আমি আল্লাহর দরবারে, আমি আল্লাহকে ডাকো, তুমি আমি আল্লাহকে ডাকো। পাহাড়ের থেকে বড় গুনাহ করেছো, আমি আল্লাহকে ডাকো। আমার আল্লাহর তাবারাক ওয়া তাআলা বলবে কি জানো, যখন আল্লাহর বান্দারা তওবা করতেছেন, তাওবাতান নাসুহার পথে আল্লাহকে রাজি করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য নিজের গুনাহগুলোকে, নিজের পাপগুলোকে আজ স্মরণ করতেছে যে আমি এত বড় পাপ করেছি, এত বড় গুনাহ করেছি, আল্লাহ আমি ভুল করেছে, আমি পাপ করেছি, আল্লাহ আমায় মাফ করে দিন, আল্লাহ আমায় ক্ষমা করে দিন।
যখন একটা বান্দা নিশিরাইতে উঠে আল্লাহর দরবারে প্রার্থনা করতে থাকে,
আমার আল্লাহ বলবে কি, ও আমার ফেরেশতা মণ্ডলী, দেখো দেখো দেখো, তোমরা একদিন বলতেছিলে আল্লাহ আদম জাতকে বানাবে না, এরা দুনিয়াতে যাবে, এরা দুনিয়াতে যাওয়ার পর ফিতনা ফাসাদ করবে, এরা দুনিয়াতে যাওয়ার পরে লড়াই করবে, এরা দুনিয়াতে যাওয়ার পরে ঝগড়া করবে। আল্লাহ কিন্তু আমার আল্লাহ বল, আল্লাহ আমাকে একদিন বলেছিল যে এরা লড়াই করবে, এরা আপনার ফিতনা ফাসাদ করবে,
কিন্তু আমার ফেরেশতা মণ্ডলীরাও দেখো দেখো দেখো, আজ আমার বান্দা দুনিয়াতে গিয়ে আজ আমি আল্লাহকে ইয়াদ করতেছে, ভুল করে আমি আল্লাহকে স্মরণ করতেছে, তওবা করতেছে, আমি তোদেরকে বলে দিলাম, তোদেরকে আমি সাক্ষী রেখে দিলাম, যেই ব্যক্তিটা যে আমার বান্দা আমি আল্লাহর ভয়ে তওবা করে আমি আল্লাহ তার জিন্দেগির গুনাহ খাতাগুলোকে মাফ করে দিলাম।
সুবহানাল্লাহ।
তোমরা সাক্ষী থাকো, গাওয়া থাকো, যে ব্যক্তি ভুল করে আপনার ভুল বুঝতে পারে যে আমি ভুল করেছি, আর ও তওবা করবে, আমি আল্লাহ তোদের গাওয়া রাখলাম, সাক্ষী রাখলাম, সাক্ষী থাকো,
আমি তার জিন্দেগির গুনাহ খাতাগুলোকে মাফ করে দিব। জোরে বলো
সুবহানাল্লাহ।
আমি তার জিন্দেগির গুনাহ খাতাগুলোকে মাফ করে দিলাম। দোস্ত বন্ধুগণ ভাই বাবাজি, চিন্তা করে দেখুন, আপনি আর আমি বেরাদার আজ কোন পথে আছি? ভুল করে জিন্দেগিতে কাঁদলাম না, ভুল করে জিন্দেগিতে চোখের পানি ফেলালাম না, পানি ছাড়লাম না। দোস্ত বেরাদার, আরো ভুল করে গুনাহ করে পাপ করে সিনাটাকে চওড়া করে বেড়াচ্ছি। কিন্তু শুনেছেন আপনারা বেরাদার বন্ধুগণ ভাই, আল্লাহ তোবা করনে ওয়ালাকে দেখেন কতটা পছন্দ করে। বেরাদার শুনেছেন ঘটনা, হযরতে বাশার হাফির ঘটনা। কার ঘটনা? এই বাশার হাফি ইনিও একজন ছিলেন। কি ছিলেন? সারাবি ছিলেন। কি ছিলেন? সারাবি। ইনি শরাব পান করতেন। ইনি কি করতেন? শরাব পান করতেন। শরাব, শুধু শরাব পান করতেন এরকম নয়, শরাবের কারখানা ছিল তার কাছে, ফ্যাক্টরি ছিল, এবং কি শরাব তার ওই জায়গার মধ্যে তৈরি হতো। কি হতো? শরাব তৈরি হতো। বেড়াদার বন্ধুগণ ভাই বাবাজিরা, কিন্তু হয়েছে কি জানো, একদিন এ আপনার বাসার হাফি আপনার সেখান থেকে চলতে আপনার শরাবের কারখানা থেকে বাড়ির দিকে যাচ্ছিল, বাড়ির দিকে যাচ্ছিল, বাড়ির দিকে চাই, চলতে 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 রাস্তার মধ্যে দেখতে পাই একটা যেন আপনার কাগজের টুকরা বেড়াদার জমিনে পড়েছিল, রাস্তার মধ্যে পড়েছিল। যখন এই কাগজের টুকরাটাকে দেখতে পাই, দেখতে পেতে নাই, কাগজের টুকরাটাকে উঠালো। কেন উঠালো? ও কাগজের টুকরার মধ্যে লেখা ছিল বিসমিল্লাহির রহমানির
রহিম। বেরাদার, আপনার যখন দেখছে এখানে বিসমিল্লাহ লেখা রয়েছে, বিসমিল্লাহ দেখতে পেতে নাই। বাবাজি বন্ধুগণ ভাই, তিনি কাগজের টুকরাটাকে উঠায়, ওঠার পরে কি করে জানো? ওঠার পরে আপনার সেটাকে পরিষ্কার করলাম, সাফ সুতরা করলাম, করার পর সেই জায়গার মধ্যে যেন চুমুকায়, সেখানে যেন চুমুকায়, সেখানে চুমুকায়, খাওয়ার পর আবার কাগজের টুকরাটাকে বাড়িতে নিয়ে যায়, আতর লাগায়, লাগার পর ওই জায়গাটা ওই কাগজটাকে আপনার একটা উঁচু জায়গাতে রেখে দেয়। দেওয়ার পর বলেছিলেন, এ কাগজ তুমি ওই জায়গাতে থাকার নয়, তুমি এই জায়গাতে থাকবে। यानी আল্লাহর নামটাকে, বিসমিল্লাহটাকে আপনার বেড়াদার উনি ইজ্জত আর তাজিম করেছে, সম্মান জানিয়েছে, যার কারণে আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই বেরাদার তাজিমটাকে এত পছন্দ করেছে। আমার আল্লাহ তাআলা বেরাদার তার বেরাদার বন্ধুগণ এই চুমা যে খেয়েছিল আল্লাহকে খুব ভালো লেগেছে। তাই আমার আল্লাহ চাই যেই হোট দিয়ে আমি আল্লাহর নামটাকে চুমা খেয়েছে, আমি আল্লাহ চাই না সেই হোট দিয়ে আবার শরাব পান করবে,
আমি চাই না। এই বেরাদার আল্লাহ তাবারাক ওয়া তাআলা এদিকে এই কথা বলছে, আর এ বাসার হাফি ওখান থেকে আপনার আবার কথাই গেলে সারাবের কারখানাতে, কোথায় গেল? সারাবের কারখানাতে। দোস্ত বন্ধুগণ ভাই, এ সারাবের কারখানাতে যাওয়ার পরে বেরাদার উনি উনার নির্ধারিত জায়গার মধ্যে আরাম করছে। কি করছেন? আরাম করছে, ঘুমাচ্ছে। আর এদিকে আল্লাহ তাআলা বলতেছে, কি বলছে একজন কাসিদকে, এ তুমি এক কাজ করো, তুমি ডাইরেক্ট আমার বাসার হাফির কাছে চলে যাও। জোরে বলো
সুবহানাল্লাহ।
কাছে? বাসার হাফির কাছে। তাকে গিয়ে বলবে আল্লাহ তোমায় সালাম করেছে। কে কে সালাম করেছে? আল্লাহ সালাম করেছে। বেরাদার বন্ধুগণ ভাই বাবা, যে আপনার এ বাসার হাফি শুনতেছে, আপনার আল্লাহ তাআলা বলছে যাও যে বাসার হাফিকে বলবে আল্লাহ তোমায় সালাম করেছে, আর যে হর্তি তুমি আল্লাহর নামটাকে চুমু খেয়েছো,
ওই নামটাকে যেন আর চাই না। আল্লাহ চাই না যে ওই হোট দিয়ে তুমি আবার শরাব পান করবে, যেই হোট দিয়ে তুমি আল্লাহর নামটা চুমু খেয়েছো। তাড়াতাড়ি যাও। বেড়াদার কাশির যেন চলে আসে। আসার পর দরজার মধ্যে আওয়াজ দেয়, দরজার মধ্যে দস্তক দেয়, দরজার মধ্যে আওয়াজ দিতে নাই। বেড়াদার এ আপনার বাসার বলতেছে কে গো? বলে আমি আল্লাহর কাছে এসেছি, দরজাটা কি খোলা যাবে? একটুখানি দরজাটা খোলো। বলে না। বলে ঠিক আছে, তবে কেন, কারণটা কি একটুখানি বলো। বলেছেন কারণ হলো এটাও যে আপনার আল্লাহ তোমাকে সালাম করেছে, আল্লাহ তোমায় সালাম জানিয়েছে, আল্লাহর সালাম তুমি গ্রহণ করো, আল্লাহ তোমায় খুশ খবরি দিয়েছে। কি খুশ খবরি বলো? বলেছেন যে তুমি আপনার হোট দিয়ে আপনার শরাব পান করছো, এই হোট আর আল্লাহ চাই না যে এই হোট দিয়ে শরাব পান করো, এই মুখ দিয়ে শরাব পান করো। কেন এই হোট দিয়ে তুমি আল্লাহর নামটাকে চুমেছো, আল্লাহ তোমায় কবুল করে নিয়েছে। দোস্ত বন্ধুগণ ভাই বাবাজি কথাটা শুনতে নাই, আপনার হয়েছে কি জানো বেরাদার, আপনার এই বাসার কাফি আপনার চোখগুলো ঘষতে ঘষতে ঘর থেকে বার হলো। বার হওয়ার পরে আপনার শুধু বলছে আল্লাহ আমায় সালাম জানিয়েছে, আল্লাহ আমায় সালাম জানিয়েছে, আল্লাহ আমায় সালাম জানিয়েছে, আল্লাহ আমায় সালাম করেছে। দোস্ত বন্ধুগণ, এই বলতে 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 তিনি আপনার আর যেন বেড়াদার ওই বাড়ি ঘর সব কিছু ছেড়ে দিয়ে একটা জঙ্গল এলাকাতে চলে গেল। আর সেই জায়গাতে যাওয়ার পরে আপনার আল্লাহর দরবারে তওবা করেছিল, আল্লাহর ইবাদত করেছিল, এমন ইবাদত করেছিল যে বেড়াদার বন্ধুগণ ভাই, উনি একজন আল্লাহওয়ালা আল্লাহর ওলি হয়ে গেছিল।
সুবহানাল্লাহ।
কি হয়েছিল? আল্লাহ ওলি হয়ে গেছিলেন। বেড়াদার বন্ধুগণ ভাই, আপনার দেখেন না আপনি আমি কোথায়, ওরা ছিলেন কোথায়। ও মুসলমান ভাই, তওবা করতে হবে আল্লাহকে ভয় করে। উনি ভয় করেছিলেন, আল্লাহকে ভয় করে তওবা করেছিল। আর উনি জিন্দেগিতে জুতা পরেনি। মানুষ তাকে জিজ্ঞেস করা হতো, হুজুর আপনি জুতা কেন পরেন না, জুতা কেন পরেন না, কারণটা কি, ব্যাপারটা কি? উনি বলতেন কি, আমি জুতা একটাই কারণে পরি না, যখন আমার কাছে আপনার আল্লাহর সালাম এসেছিল তখন আমার পায়ের মধ্যে জুতা ছিল না, এই জন্য আমি আপনার আর জুতা পরিনি।
আমি আপনার এই আপনার জমিনটাকে আমি ফরজ মনে করি, যার কারণে আমি বেআদবি করি না, আমি জুতা পরি না। দোস্ত বন্ধুগণ ভাই, বাবাজিরা এটাই শুধু নয়, এবং কি বাসার হাফিকে আমার আল্লাহ তাআলা এত পছন্দ করেছিল, এত পছন্দ করেছিল যে বাসার হাফি যেই জঙ্গলের মধ্যে আপনার থাকতেন, সেই জঙ্গলের মধ্যে বেড়াদার কোনো পক্ষী, কোনো পাখি, কোনো আপনার বেড়াদার আপনার গরু ছাগল বকরি কেউ যেত না, কেউ পাখানা পেশাব করতো না। কেন? আমার আল্লাহ পাখি জগৎদেরকে সকলকে বলে দিয়েছে, জানোয়ারদেরকে, ও জানোয়ারেরা, আমার বাসার হাফি যেই জায়গায় থাকে সেখানে পেশাব পাখানা তোমরা করবে না।
দোস্ত বন্ধুগণ ভাই, বাবাজি, এরা ছিলেন আল্লাহওয়ালা, এরা আল্লাহকে রাজি করেছে। দেখুন কিভাবে, এটাই শুধু নয়, বেড়াদার দিল থেকে যদি তওবা করেন, তওবা, তো মুসলমান আল্লাহর কাছে যেটা দোয়া চাইবেন আল্লাহ সেটা কবুল করে। জোরে বলো, যেটা দোয়া চাইবেন সেটা কবুল করে। কিন্তু আপনি আমি আপনার তওবা করতে পারি না, তওবা করছি, আবার দেখবেন একটু বিপদ চলে আসলো আবার সুদ খাই, নাকি একটু বিপদ আসলো হারাম খাই, একটু বিপদ আসলো আপনার বেড়াদার নাজায়েজ খাই। কিছু বুঝি না মুসলমান ভাই, এই লোকটার দোয়া আল্লাহর দরবারে কেমন করে কবুল হবে? শুনেছেন আপনারা, আরেকজন একজন সারাবি ছিলেন, হযরতে উমরের জামানার ঘটনা। কার? উমরের জামানার ঘটনা। মুসলমান ভাই, এই লোকটা শরাব পান করতেন, আর হযরতে উমরের সামনে কিন্তু কেউ শরাব পান করতে পারতেন না। উমর কি করতেন? ডাকতেন, বকতেন। মুসলমান ভাই, তো একদিন হয়েছে কি, ও লোকটা শরাব পান করতে করতে রাস্তা দিয়ে যাচ্ছিলেন, আর উমরও সে রাস্তা দিয়ে যাচ্ছে। হযরতে উমর দেখতে পায় লোকটা শরাব পান করতেছে, ওদিকে আরো দেখতে ওই লোকটাও দেখতে পায়, সুবহানাল্লাহ, আমার একজন ছোট্ট ভাই দুশো টাকা দিয়ে যায়। ওদিকে আবার লোকটাও দেখছে হযরতে উমর আসতেছে, উমর দেখলে তো আমাকে বকবে, উমর দেখলে তো আমাকে ডাকবে না। এই জন্য তিনি কি করলেন, শরাবের বোতলটাকে বগলের মধ্যে হাতে আপনার চেপে রাখলেন, লুকিয়ে রাখলেন, ছুপিয়ে রাখলেন। কিন্তু হযরতে উমর দেখে নিয়েছেন। জোরে বলো।
বেরাদার আসুন, তোবা কার নাম দেখো, তওবা কিভাবে করতে হবে। আপনার বাবাজি বন্ধুগণ ভাইরাও, এই লোকটা আপনার উমার আপনার আমনা সামনা হলেন। হযরতে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার ওই লোকটাকে বলতেছিলেন কি, বেরাদার যেন এই লোকটা শরাব পান করছিল, তুমি শরাব পান করছিলে, তুমি শরাব পান করছিলে, কেন শরাব পান করছিলে একবার বলো। এ মুসলমান ভাই, ও লোকটা কিন্তু উমরের সামনে যাওয়ার আগে আল্লাহর কাছে আপনার তওবা করে নিয়েছে। আয় রব্বুল আলামিন, এই পাক পরওয়ারদিগার, এই মাবুদ নিয়াজ, আল্লাহ আমার কাছে শরাব আছে, আল্লাহ আমাকে উমরের হাত থেকে বাঁচিয়ে নাও, উমরের কাছ থেকে আমাকে বাঁচিয়ে নাও, নাহলে আমি শর্মিন্দা হয়ে যাব, উমর আমাকে ডাকবে, হযরতে উমর আমাকে বকবে, আল্লাহ আমি আর আপনার শরাব পান করব না, আমি এখন আল্লাহ আজ থেকে তওবা করতেছি, আল্লাহ আমার মন থেকে প্রাণ থেকে তওবা করছে, আল্লাহ আমায় মাফ করে দিন, আল্লাহ আমায় ক্ষমা করে দিন, আল্লাহ আমায় ক্ষমা করে দিন। আল্লাহর কাছে মন থেকে দিল থেকে যখন তওবা করে নিয়েছে মুসলমান ভাই, আমার আল্লাহ তাআলা যেন তার তওবাটাকে কবুল করে নিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। দোস্ত বন্ধুগণ ভাই, এটাই শুধু নয়, আসুন একটুখানি এগিয়ে যাই। তারপর কি হলো, লোকটা আর উমার যখন আমনা সামনা হলেন গো, হযরতে উমার বলছে তুমি শরাব পান করতেছ, তুমি শরাব পান করছ। বলে হুজুর না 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 না, বলছে আমি তো নিজের চোখে দেখলাম শরাবের বোতলটাকে তুমি লুকিয়ে রাখলে, সে শরাবের বোতলটাকে বার করো, বার করো, সে শরাবের বোতলটাকে বার করো। এ মুসলমান ভাই, যখন আপনার হযরতে ওমর বুঝতে পেরে গিয়েছে আপনার, তখন আর লোকটা কি করবে, শর্মিন্দা হয়ে সেখান থেকে শরাবের বোতল বার করে আপনার শরাবের বোতলটা বার করার পর বলছিলেন হুজুর এই যে নেন। দোস্ত বন্ধুগণ ভাই বাবারা, আপনার শরাবের বোতল তো বগল থেকে বার করেছে, কিন্তু ঠিকই শরাবের বোতলটাও আছে ঠিকই, কিন্তু দেখতেছে যেই জায়গার মধ্যে শরাব ছিল ওই জায়গাতে আর শরাব নাই, সেখানে শরাবের বদলি দুধ হয়ে গেছে।
কি হয়েছে? দুধ হয়ে গেছে। এটাই শুধু নয়, উমর চিন্তা করে আমি তো নিজে দেখলাম, ওই লোকটাও চিন্তা করে আমি তো শরাব পান করছিলাম, দুধ কেমন করে হলো, দুধ কোথায় থেকে এলো? ও বাবাজি, কথা আপনারই চিন্তা করছে, এ আপনার ভাবতেছে, উমার চিন্তা করছে। আল্লাহর তরফ থেকে আওয়াজ আসতেছে, আওয়াজ আসতেছে, কি আওয়াজ আসতেছে? ও উমার, ও উমার, তুমি আপনার চিন্তা করছো, চিন্তার কারণ নয়, সত্যিকারে এখানে দুধ ছিল, কিন্তু ওই লোকটা তওবা করেছে দিল দিয়ে অন্তর দিয়ে। এই তওবা করার কারণে আমি আল্লাহ তাআলা শরাবকে দুধ বানিয়ে দিয়েছি।
সুবহানাল্লাহ।
আমি আল্লাহ এই জন্য শরাবকে দুধ বানিয়ে দিয়েছি। কি বানিয়ে দিয়েছে? দুধ। দোস্ত বন্ধুগণ ভাই, এরা তোবা করছে তো শরাব দুধ হয়ে যায়, আমরা তোবা করে দোয়া করছি তো দোয়াই কবুল হয় না নাকি? ইমানের কমজোরি। কবি বলছে আমরা গুনাহগার, আল্লাহ ডাকে বারে বার, আমরা গুনাহগার, আল্লাহ ডাকে বারে বার, তুমি দয়া না করিলে দয়া পাবে কার, তুমি দয়া না করিলে দয়া পাবো কার, আমরা গুনাহগার, আল্লাহ ডাকে বারে বার, তুমি দয়া না করিলে দয়া পাবো কার, ক্ষমা করে দাও গো প্রভু, ক্ষমা করে দাও গো প্রভু, তুমি তো জব্বার, ক্ষমা করে দাও গো প্রভু, তুমি তো জব্বার, আমরা গুনাহগার, আল্লাহ ডাকে বারে বার, তুমি দয়া না করিলে দয়া পাবো কার, তুমি দয়া না করিলে দয়া পাবো কার। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। মা বাবাকে আমরা কেহ ভুলতে পারি না, মা বাবাকে আমরা কেহ ভুলতে পারি না, মা বাবাকে কবরেতে কষ্ট দিও না,
সুবহানাল্লাহ।
মা বাবাকে কবরেতে কষ্ট দিও না। তুমি জলিল জব্বার, তুমি জলিল জব্বার, আমরা গুনাহগার, আল্লাহ ডাকে বারে বার। তুমি দয়া না করিলে দয়া পাবো কার?